You are welcoming to M M Educare. পুজোর আগে আপার প্রাইমারি নিয়োগের একটা বড় খবর, খুব ভালো খবর এলো, সেটা হচ্ছে আপার প্রাইমারি নিয়োগ যে দীর্ঘদিন ধরে ঝুলেছিল এবং যে রায়টা ছিল আঠাশ আট দু হাজার চব্বিশে, এবং সেখানে বলা হয়েছিল যে সরকার বা এসএসসিকে খুব শীঘ্রই অল্প দিনের মধ্যে কিন্তু নিয়োগটা শুরু করতে হবে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু কালকে নোটিশ পাওয়া গেছে, যেটা কি ছিল নোটিশে, যে publication of panel in respect of first S L S T দু হাজার ষোলো upper primary level of classes except ten percent seat reserved for para teachers. এবং এই যে তোমাদের প্যানেল বেরোবে, এটা হচ্ছে আগামী পঁচিশ নয়, মানে পরশু দিন বুধবার, আগামীকাল হচ্ছে হিসাব মতো, আগামীকাল পঁচিশ এবং আগামীকাল কিন্তু প্যানেল বেরোবে। এবং তারপরে কি বলা হয়েছে যে the notice intimating the schedule for the first phase of counselling will be publish soon thereafter. এবং তারপরেই কিন্তু প্যানেল বেরোনোর পরে কিন্তু যে কাউন্সিলিং, সেটারও কিন্তু নোটিফিকেশান আস্তে আস্তে চলে আসবে। আশা করব দু হাজার চব্বিশের মধ্যে যেন দু হাজার ষোলো সমস্ত নিয়োগ সম্পন্ন হয় এবং যেন চব্বিশের মধ্যেই আমরা নতুন করে আবার নোটিফিকেশান পাই নতুন নিয়োগের জন্য। তাই যে সমস্ত স্টুডেন্ট বা ক্যান্ডিডেটস এই লিস্টে থাকবে, প্যানেল লিস্ট, তাদেরকে আগে থেকেই কনগ্রাচুলেশন। এবং তোমরা অবশ্যই আমাদের জানাবে যে তোমাদের কারা কারা আছো বা চান্স পেয়েছো এবং তোমরা পরবর্তী কাউন্সিলিংয়ের পর্যায়ে তোমরা যাচ্ছ। তাহলে আজকের মতো এইটুকুই। পরে নোটিশ বা কোনো গুরুত্বপূর্ণ খবর পেলে তোমরা অবশ্যই এম এম এডুকেয়ারে পেয়ে যাবে।